আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের 3 নম্বর ক্লাস প্রশিক্ষণ কিতাবের 12 নম্বর পৃষ্ঠা আমরা বের করেছি সবাই। 12 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি তৃতীয় পাঠ, মুজারের সকল বহস পড়ার পদ্ধতি। মুজারে মারুফের 14টি সিগার গর্দান 3 পদ্ধতিতে অনুসরণ করে 20টি মাসদার দিয়ে টানো। তো এখানে মুজারের গর্দান দেখতে পাচ্ছেন। এই মুজারের গর্দানটি আপনারা 3 পদ্ধতি অনুসরণ করে পড়বেন। কয় পদ্ধতি অনুসরণ করে পড়বেন? 3 পদ্ধতি। তো প্রথম পদ্ধতি কি? শুধু গর্দান। প্রথম পদ্ধতিটা পড়েন, এটা হচ্ছে শুধু কি গর্দান। এরপরে দ্বিতীয় পদ্ধতি পড়বেন গর্দান প্লাস সিগার নাম। এরপরে তৃতীয় পদ্ধতি পড়বেন গর্দান প্লাস সিগার অর্থ। এখন প্রথমে গর্দানটা পড়েন তাহলে, এফআলু এফআলানে এফআলুনা, তাফআলু তাফআলানে এফআলনা, তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা তাফআলানা তাফআলনা, আফআলু নাফআলু। ঠিক আছে? তাহলে এখন প্রথমে গর্দানটা এভাবে পড়ে ফেললেন। গর্দানটা পড়ে ফেলার পরে এরপরে কাজ কি? গর্দান সিগার নাম। তাহলে ইয়াফআল ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাফআল ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাফআল ওয়াহিদ মুযাক্কার, ইয়াফআল ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইয়াফআলানে তাসনিয়া মুযাক্কার গায়েব, ইয়াফআলুনা জামা মুযাক্কার গায়েব, তাফআল ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাফআলানে তাসনিয়া মুয়ান্নাস গায়েব, ইয়াফআলনা জামা মুয়ান্নাস গায়েব। তারপরে তাফআল ওয়াহিদ মুযাক্কার হাজির, তাফআলানে তাসনিয়া মুযাক্কার হাজির, তাফআলুনা জামা মুযাক্কার হাজির, তাফআলিনা ওয়াহিদ মুয়ান্নাস হাজির, তাফআলনা তাসনিয়া মুয়ান্নাস হাজির, তাফআলনা জামা মুয়ান্নাস হাজির, আফআলু ওয়াহিদ মুতাকাল্লিম, নাফআলু জামা মুতাকাল্লিম। তাহলে এখন গর্দান সিগার নাম বললাম, এখন গর্দান প্লাস সিগার অর্থ বলবেন, গর্দান প্লাস সিগার অর্থ। তাহলে এখন ইয়াফআল সে একজন পুরুষ করছে বা করবে, তাফআলু সে একজন মহিলা করছে বা করবে, তাফআলু বলে ইয়াফআলু সে একজন পুরুষ করছে বা করবে, ইয়াফআলানে তারা দুজন পুরুষ করছে বা করবে, ইয়াফআলুনা তারা সকল পুরুষ করছে বা করবে, তাফআলু সে একজন মহিলা করছে বা করবে, তাফআলানে তারা দুজন মহিলা করছে বা করবে, ইয়াফআলনা তারা সকল মহিলা করছে বা করবে, তাফআলু তুমি একজন পুরুষ করছে বা করবে, তাফআলানে তোমরা দুজন পুরুষ করছে বা করবে, তাফআলুনা তোমরা সকল পুরুষ করছে বা করবে, তাফআলিনা তুমি একজন মহিলা করছে বা করবে, তাফআলানে তোমরা দুজন মহিলা করছে বা করবে, তাফআলনা তোমরা সকল মহিলা করছে বা করবে, আফআলু আমি করছি বা করবে, না ফাআলু আমরা করছি বা করব। ঠিক আছে? তাহলে এখন এই যে তিন পদ্ধতিতে হলো, তিন পদ্ধতি হওয়ার পরে এখন আপনারা আপনাদের প্রশিক্ষণ কিতাবের 11 নম্বর পৃষ্ঠা বের করেন, মানে এর আগের পৃষ্ঠা যে আছে, এর আগের পৃষ্ঠা। তো এর আগের পৃষ্ঠার মধ্যে দেখেন আপনারা মনোযোগ দিয়ে, এর আগের পৃষ্ঠার মধ্যে কি লেখা আছে? অধিক ব্যবহৃত কিছু মাসদার অর্থ সহ দেওয়া হলো। এখন দেখেন এখানে মাদাহা, মানাআ আর মানাহা, এই তিনটি শব্দ যে যদি মুজারে গর্দান দেন তাহলে কি হবে? ইয়া ফাআলু, ইয়া ফাআলু ওজনে হবে। তাহলে কি হবে? এই তিনটি শব্দ ডান পাশে লেখা আছে ইয়া ফাআলু, দেখেন মাঝখানে। তাহলে মাদাহা দিয়া ইয়া ফাআল ওজনে, মানাআ দিয়া ইয়া ফাআল ওজনে, মানাহা দিয়া ইয়া ফাআল ওজনে। তাহলে কি হবে? মুজারিতে যদি পড়েন মাদাহা, তাহলে ইয়ামদাহু, ইয়ামদাহু, ইয়ামদাহান, ইয়ামদাহুনা, তামদাহু, তামদাহান, ইয়ামদাহনা, তামদাহু, তামদাহান, তামদাহুনা, তামদাহিনা, তামদাহান, তামদাহনা, আমদাহু, নামদাহু। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন এরপরে আপনার ইয়ামদাহু ওয়াহিদ মুযাক্কার গায়ব, ইয়ামদাহানে তাসনিয়া মুযাক্কার গায়ব, ইয়ামদাহুনা জা মুযাক্কার গায়ব, তামদাহু ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, তামদাহ তাসনিয়া মুয়ান্নাস গায়ব, ইয়ামদাহনা জা মুয়ান্নাস গায়ব। এভাবে গর্দান সিগার নাম। এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। ইয়ামদাহু অর্থ কি? ইয়ামদাহু অর্থ হলো সে একজন পুরুষ প্রশংসা করছে বা করবে। ওখানে লেখা আছে ফাল অর্থ সে একজন পুরুষ করছে বা করবে। যখন মাদাহাদা বলবেন ইয়ামদাহু, তখন সে একজন পুরুষ প্রশংসা করছে বা করবে। তখন কি অর্থ হবে? সে একজন পুরুষ প্রশংসা করছে বা করবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন মাদাহাদা হয়ে গেল। এরপরে এখন আসেন মানাআ। মানাআ দিয়ে কি হবে? ইয়ামনাউ, ইয়ামনাউ, ইয়ামনাআন, ইয়ামনাউনা, তামনাউ, তামনাআন, ইয়ামনানা, তামনাউ, তামনাআন, তামনাউনা, তামনাইনা, তামনাআন, তামনানা, আমনাউ, নামনাউ। তাহলে ইয়ামনাউ ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইয়ামনাআন তাসনিয়া মুযাক্কার গায়েব, ইয়ামনাউনা জা মুযাক্কার গায়েব, তামনাউ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তামনাআন তাসনিয়া মুয়ান্নাস গায়েব, ইয়ামনাআন জা মুয়ান্নাস গায়েব। এবার গর্দান সিগার নাম হয়ে গেল এবং গর্দান প্লাস সিগার অর্থ। ইয়ামনাউ সে একজন পুরুষ বাধা দিচ্ছে বা দিবে, ইয়ামনাআনে তারা দুজন পুরুষ বাধা দিচ্ছে বা দিবে, ইয়ামনাউনা তারা সকল পুরুষ বাধা দিচ্ছে বা দিবে, তামনাউ সে একজন মহিলা বাধা দিচ্ছে বা দিবে, তামনাআনে তারা দুজন মহিলা বাধা দিচ্ছে বা দিবে, ইয়ামনাআনা তারা সকল মহিলা বাধা দিচ্ছে বা দিবে। তো এখন এরপরে দেখেন তিন আছে মানাহা। তাহলে মানাহা দিয়ে হলে কি হবে? ইয়ামনাহু, ইয়ামনাহু। তাহলে ইয়ামনাহু দিয়ে কি হবে বলেন? ইয়ামনাহু দিয়ে, তাহলে ইয়ামনাহু দিয়ে কি হবে বলেন? মানাহা ইয়ামনাহু ইয়াফআল ওজনে কি হবে? মানাহা ইয়ামনাহু, ইয়ামনাহু ইয়ামনাহান ইয়ামনাহুনা, তামনাহু তামনাহান ইয়ামনাহনা, তামনাহু তামনাহান তামনাহুনা তামনাহিনা তামনাহান তামনাহনা, আমনাহু নামনাহু। ঠিক আছে?
বুঝা যাচ্ছে কি নাই?
উস্তাদ বুঝলাম না ভালো করে।
তাহলে এখন জি, তাহলে মানাহা দিয়ে যদি আপনি ইয়াফআল ওজনে গর্দান দেন তাহলে কি হবে? ইয়ামনাহু। ইয়াফআল ওজনে ইয়ামনাহু, ইয়ামনাহানি, ইয়ামনাহুনা, তামনাহু তামনাহানি, ইয়ামনাহনা, তামনাহু তামনাহানি, তামনাহুনা, তামনাহিনা, তামনাহানি, তামনাহনা, আমনাহু নামনাহু। তাহলে এখন ইয়ামনাহু দেওয়া গর্দান দিলেন, গর্দান দেওয়ার পর গর্দান প্লাস সিগার নাম, ইয়ামনাহু ওয়াই মুযাক্কার গায়ব, ইয়ামনাহান তাসমিয়া মুযাক্কার গায়ব, ইয়ামনাহুনা জা মুযাক্কার গায়ব, তামনাহু ওয়াই মুযাক্কার হাজির, তামনাহান তাসমিয়া মুযাক্কার হাজির, ইয়ামনাহনা জা মুয়ান্নাস হাজির, ইয়ামনাহনা জা মুয়ান্নাস গায়ব। তাহলে ইয়ামনাহু ওয়াহিদ মুযাক্কার গায়ব, ইয়ামনাহান তাসমিয়া মুযাক্কার গায়ব, ইয়ামনাহুনা জা মুযাক্কার গায়ব, তামনাহু ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, তামনাহান তাসমিয়া মুয়ান্নাস গায়ব, ইয়ামনাহনা জা মুয়ান্নাস গায়ব। এভাবে করে আপনি 14টা গর্দান প্লাস সিগার নাম বলবেন। 14টা গর্দান সিগার নাম হয়ে গেলে 14টা গর্দান প্লাস সিগার অর্থ বলবেন। 14টা গর্দান প্লাস সিগার অর্থ। তাহলে এখন 14টা গর্দান প্লাস সিগার নাম বললেন, 14টা গর্দান প্লাস সিগার অর্থ বলবেন। এরপরে তিন শব্দের ব্যবহার শিখিয়ে দিলাম। এরপরে এখন দরাবা জলামা, 11 নম্বর পৃষ্ঠা আমরা বের করেছি। দরাবা জলামা এই দুটি শব্দ দিয়ে গর্দান যদি দিতে চান তাহলে গর্দান দিতে হবে ইয়াফইল ওজনে। এই জন্য দেখেন দরাবা জলামা এটার ডান পাশে, একেবারে ডান পাশে লেখা আছে ইয়াফইলু, মানে আনি কালিমায় জের দেওয়া আছে। তাহলে যদি দরাবা দিয়ে গর্দান দেন তাহলে কি হবে? ইয়াদ রিবু, মানে ইয়াদ রবু হবে না, কি হবে না? ইয়াদ রবু হবে না, ইয়াফইলু ওজনে। ইয়াফইলু ওজনে হলে আপনার কি হবে? ইয়াদ রিবু, আর ইয়াদ রিবু ইয়াদ রিবান ইয়াদ রিবুন এভাবে গর্দান হবে। এরপরে জলামা যদি গর্দান দেন তাহলে ইয়াজলিমু, ইয়াজলিমু ইয়াজলিমান ইয়াজলিমুনা, তাজলিমু তাজলিমান ইয়াজলিমনা, এভাবে গর্দান দেবেন এই দুটি শব্দ দিয়ে। এরপরে দেখেন শাহিদা ফারিহা, শাহিদা ফারিহা এই দুটি শব্দ দিয়ে যদি গর্দান দেন মুজারে তাহলে ডান পাশে দেখেন কি লেখা আছে? ইয়া ফাআলু। তাহলে ইয়া ফাআলু এটা ওজনে টানতে হবে আন কালিমা জবর দিয়ে, তাহলে কি হবে? ইয়াশহাদু, ইয়াশহাদু ইয়াশহাদান ইয়াশহাদুনা, তাশহাদু তাশহাদান ইয়াশহাদুনা, তাশহাদু তাশহাদান তাশহাদুনা তাশহাদিনা তাশহাদু তাশহাদুনা আশহাদু নাশহাদু। এবারে ফারিহা যদি গর্দান দেন তাহলে ফারিহা ইয়াফরাহু, ইয়াফরাহু ইয়াফরাহান ইয়াফরাহুনা, তাফরাহু তাফরাহান ইয়াফরাহনা, তাফরাহু তাফরাহান তাফরাহুনা তাফরাহিনা তাফরাহান তাফরাহনা আফরাহু নাফরাহু। এইভাবে গর্দান দিবেন, গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, তিন পদ্ধতিতে বলবেন। এরপরে আসেন তলাবা। তলাবা থেকে নিয়ে দেখতে পাচ্ছেন একেবারে আপনার লাস্ট হাকামা পর্যন্ত, তলাবা থেকে নিয়ে হাকামা পর্যন্ত এই প্রত্যেকটাই শব্দ আপনি গর্দান দিবেন। এটার ডান পাশে দেখেন কি লেখা আছে, তলাবা থেকে নিয়ে হাকামা এর মাঝ বরাবর ডান পাশে লেখা আছে ইয়াফউলু, মানে আন কালিমায় পেশ দিয়ে। তাহলে দেখেন তলাবাতে যে গর্দান দেন তাহলে কি হবে? ইয়াত লুবু, ইয়াত লাবু হবে না, ঠিক আছে না? ইয়াফ আলু ওজন হবে না, বরং কি ওজন হবে? ইয়াফউলু। তাহলে ইয়াফউলু আন কালিমায় পেশ দিয়ে পড়তে হবে। তো তলাবা হলো আন কালিমা কোথায়? লাম, লামটা হচ্ছে আন কালিমা। আন কালিমা কি দিবেন? পেশ দিবেন।
তাহলে যদি আন কালিমা পেশ দেন তাহলে আপনার কি হবে? তলাবা ইয়াতলুবু, তাহলে ইয়াতলুবু ইয়াতলুবান ইয়াতলুবুনা, তাতলুবু তাতলুবান ইয়াতলুবনা, তাতলুবু তাতলুবান তাতলুবুনা, তাতলুবিনা তাতলুবান তাতলুবনা, আতলুবু নাতলুবু। এরকম ভাবে দাখালাতে দিলে কি হবে? ইয়াদখুলু, ইয়াদখুলু ইয়াদখুলান ইয়াদখুলুনা, তাদখুলু তাদখুলান ইয়াদখুলনা। এভাবে তিন পদ্ধতি দিবেন, গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ, তিনটি পদ্ধতি অনুসরণ করে গর্দান দিবেন। এরপর কতলাতে গর্দান দিবেন, কতালা ইয়াকতুলু, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ইয়াফউলু জন্য গর্দান দিতে হবে। তাহলে কতালা ইয়াকতুলু, ইয়াকতুলু ইয়াকতুলান ইয়াকতুলুনা, তাকতুলু তাকতুলান ইয়াকতুলনা, এভাবে 14টি গর্দান দিবেন। এরপর গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ, মানে এটা প্রত্যেকটা শব্দ দিয়ে ইয়াফউলু ওজনে গর্দান দিবেন। ইয়াফউলু ওজনটা কত নম্বর পৃষ্ঠায় আছে? 12 নম্বর পৃষ্ঠায়। 12 নম্বর পৃষ্ঠায় আছে ইয়াফআলু দিয়ে আন কালিমা জবর দিয়ে, আর আপনি দিবেন এই শব্দগুলো পড়ার সময় ইয়াফউলু মানে আন কালিমায় পেশ দিয়ে পড়বেন। তাহলে কি হবে? ইয়াকতুলু, কতালা থেকে কি হবে? ইয়াকতুলু, ইয়াকতুলু ইয়াকতুলান ইয়াকতুলুনা, তাকতুলু তাকতুলান ইয়াকতুলনা। এরপরে হারাসা, হারাসা দিয়ে কি হবে? ইয়াহরুসু, ইয়াহরুসু ইয়াহরুসান ইয়াহরুসুনা, তাহরুসু তাহরুসান ইয়াহরুসনা। এরপর নাকালা দিয়ে কি হবে? নাকালা ইয়ানকুলু, ইয়ানকুলু ইয়ানকুলান ইয়ানকুলুনা, তানকুলু তানকুলান ইয়ানকুলনা, তানকুলু তানকুলান তানকুলুনা, তানকুলিনা তানকুলান তানকুলনা, আনকুলু নানকুলু। সাতারা দিয়ে গর্দান দেন, সাতারা ইয়াস্তুরু, ইয়াস্তুরু ইয়াস্তুরান ইয়াস্তুরুনা, তাস্তুরু তাস্তুরান ইয়াস্তুরুনা। এভাবে আপনি প্রত্যেকটা শব্দকে 14টি করে গর্দান দিবেন। এবার গর্দান সিগার নাম বলবেন, এরপর গর্দান প্লাস সিগার অর্থ, তিনটা পদ্ধতি অনুসরণ করে গর্দান দিবেন। আমি কিন্তু আপনাদেরকে একটা পদ্ধতি অনুসরণ করে গর্দান দিয়ে দেখাই দিচ্ছি, কিন্তু আপনারা একটা পদ্ধতি অনুসরণ করে গর্দান দিবেন না, আপনারা দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। গর্দান দিলে আপনাদের কি হবে? শিখা হবে, মুখ চালু হবে এবং দ্রুত বলতে পারবেন। এরপরে আসেন খলাকাদে, খলাকাদে কি হবে? ইয়াখলুকু, ইয়াখলুকু ওজনে, ইয়াখলুকু ইয়াখলুকান ইয়াখলুকুনা, তাখলুকু তাখলুকান ইয়াখলুকুনা, এভাবে 14টি গর্দান দিবেন। এবার গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে কাফারাতে আসেন, কাফারাতে কি হবে? ইয়াকফুরু, ইয়াকফুরু ইয়াকফুরান ইয়াকফুরুনা, তাকফুরু তাকফুরান ইয়াকফুরুনা, এভাবে 14টি গর্দান দিবেন। এরপরে তিন পদ্ধতি, গর্দান প্লাস সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ বলবেন। এরপরে সাকাতা কি হবে? ইয়াসকুতু, ইয়াসকুতু ইয়াসকুতান ইয়াসকুনা ইয়াসকুতুনা, তাসকুতু তাসকুতান ইয়াসকুতনা, এভাবে 14টি গর্দান দিবেন। গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে আবাদা ইয়া আবুদু, ইয়া আবুদু ইয়া আবুদান ইয়া আবুদুনা, তাআবুদু তাআবুদান ইয়া আবুদুনা, এবার 14টি গর্দান দিবেন, গর্দান প্লাস সিগার অর্থ, সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তারপরে আবার সাকারাদা কি হবে? ইয়াশকুরু, ইয়াশকুরু ইয়াশকুরান ইয়াশকুরুনা, তাশকুরু তাশকুরান ইয়াশকুরুনা, এভাবে 14টি গর্দান দিবেন। এরপরে গর্দান প্লাস সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, তিন পদ্ধতি অনুসরণ করে পড়বেন। এরপর কনাদা কি হবে? ইয়াকনুতু, ইয়াকনুতু ইয়াকনুতান ইয়াকনুতুনা, তাকনুতু তাকনুতান ইয়াকনুতনা, এভাবে 14টি গর্দান দিবেন। এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে হাকামাদা কি হবে? ইয়াহকুমু, ইয়াহকুমু ইয়াহকুমান ইয়াহকুমুনা, তাহকুমু তাহকুমান ইয়াহকুমনা, এভাবে 14টি গর্দান দিবেন। এরপরে গর্দান প্লাস সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তা প্রত্যেকটি শব্দ দিয়ে তিন পদ্ধতি অনুসরণ করে গর্দান দিতেই থাকবেন।
এখন এগুলা দিয়ে গর্দান দিবেন আপনি 12 নম্বর পৃষ্ঠার সিরিয়ালে। 12 নম্বর পৃষ্ঠা যখন সিরিয়ালে গর্দান দিতে আপনার কমপক্ষে 1-1.5 ঘন্টা সময় লাগবে শিখতে, প্রতিটি শব্দের গর্দান দিতে 1-1.5 ঘন্টা সময় লাগবে। যখন এভাবে গর্দান দেওয়া হয়ে যাবে, এরপরে আপনার কাজ হবে যে আপনি এরপরে পৃষ্ঠা নম্বর বের করেন 13 নম্বর। তো 13 নম্বর পৃষ্ঠা বের করার আগে আপনারা 12 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা জিনিস দেখেন, শেষের দিকে লেখা আছে 12 নম্বর পৃষ্ঠা নিচের দিকে, নিচের সিরিয়ালে মুজারে মারুফের গর্দান 3 পদ্ধতি অনুসরণ করে 20টি মাসদার দিয়ে উল্লেখ করো। তাহলে এখানে 3 পদ্ধতি অনুসরণ করে 20টি মাসদার দিয়ে আপনাদের গর্দান দেখানো উল্লেখ আমি করে দিলাম, মানে আপনাদেরকে বুঝাই দিলাম। এরপরে আসেন, জেনে রাখো মুজারের সিগা 3 নিয়মে গঠন হয়। এখন গঠন প্রণালী বলতেছে আপনাকে। গঠন কি? 5টি সিগা শেষে পেশ হবে, ক ক ক 5টি সিগা শেষে পেশ হবে, খ 7টি সিগা শেষে নুনে রাবি হবে, গ 2টি সিগা শেষে নুনে মাবনি হবে। তাহলে এখন যে 5টি সিগা পেশ হবে, এই 5টি সিগা কোন কোন সিগা? 7টি সিগা পেশ নুনে রাবি হবে। নুনে রাবি মানে যে নুনটার মধ্যে জবর যুক্ত হয় অথবা জের যুক্ত হয় ওটাকে বলা হয় নুনে রাবি। আর যে নুনটা বিলুপ্ত হয়ে যায় ওটাকে বলা হয় নুনে রাবি। এবার নুনে মাবনি মানে যে নুনটা সবসময় থাকে, কখনো বিলুপ্ত হয় না, ওটাকে বলা হয় নুনে মাবনি। তাহলে এখন নুনে এরাবি নুনে মাবনি, নুনে এরাবি হবে 7টি সিগা, নুনে মাবনি হবে 2টি সিগা। তাহলে এখন আসেন 13 নম্বর পৃষ্ঠা দেখেন, 5টি সিগা কি হবে? প্রথমে পেশ। তাহলে দেখতে পাচ্ছেন গর্দানের জায়গায় দেখেন ইয়াফ আলু পেশ, তাফ আলু পেশ, তাফ আলু পেশ, আফ আলু পেশ, নাফ আলু পেশ। তাহলে দেখতে পাচ্ছেন এখানে 5টি সিগা কি হয়েছে? পেশ হয়েছে। এরপরে দেখেন 7টি সিগা নুনে রাবি হবে, ইয়াফ আলানে নুনে রাবি, তাফ আলানে নুনে রাবি, তাফ আলানে নুনে রাবি, তাফ আলা নুনে রাবি, ইয়াফ আলুনা নুনে রাবি, তাফ আলুনা নুনে রাবি, তাফ আলিনা নুনে রাবি। তাহলে এখানে ইয়াফ আলানে থেকে তাফ আলিনা পর্যন্ত 7টি সিগা নুনে রাবি হয়েছে। তো এই 7টি সিগার মধ্যে প্রথম 4টি সিগা তাসনিয়ার সিগা, প্রথম 4টি সিগার মধ্যে নুনে রাবি জের যুক্ত হয়েছে। আর পরে যে 3টি সিগা আছে ইয়াফ আলুনা তাফ আলুনা তাফ আলিনা, এই 3টি সিগার মধ্যে নুনে রাবি জবর যুক্ত হয়েছে। এভাবে খেয়াল করেন। এরপরে দেখেন সবার লাস্টে 2টি সিগা ইয়াফ আলনা তাফ আলনা, এই 2টি সিগাকে বলা হয় মাবনির সিগা, নুনে মাবনি। তো দেখেন তাহলে প্রথম 5টি সিগার মধ্যে লাম কালিমা পেশ, পরে 7টি সিগা নুনে রাবি হয়েছে, 7টির মধ্যে 4টির মধ্যে প্রথম 4টিতে নুনে রাবি জের, পরে 3টি নুনে রাবি জবর, এরপর সবার লাস্টে 2টি সিগার শেষে নুনে মাবনি যুক্ত হয়েছে। এখন এই গর্দান এই সিরিয়াল অনুযায়ী আপনারা আবার 3 পদ্ধতি অনুসরণ করে গর্দান দিবেন। তাহলে আমি 3 পদ্ধতি অনুসরণ করে গর্দান দিয়ে আপনার দেখাচ্ছি, দেখেন ইয়াফালু তাফালু তাফালু আফালু নাফালু, ইয়াফালানে তাফালানে তাফালানে তাফালানে, ইয়াফালুনা তাফালুনা তাফালিনা, ইয়াফালনা তাফালনা, ইয়াফআলু ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাফআলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাফআলু ওয়াহিদ মুযাক্কার হাজির, আফআলু ওয়াহিদ মুতাকাল্লিম, নাফআলু জামু মুতাকাল্লিম, ইয়াফআলানে তাসলিম মুযাক্কার গায়েব, তাফআলানে তাসলিম মুয়ান্নাস গায়েব, তাফআলানে তাসলিম মুযাক্কার হাজির, তাফআলানে তাসলিম মুয়ান্নাস হাজির, ইয়াফআলুনা জামু মুযাক্কার গায়েব, তাফআলুনা জামু মুযাক্কার হাজির, তাফআলিনা ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ইয়াফআলনা জামু মুয়ান্নাস গায়েব, তাফআলনা জামু মুয়ান্নাস হাজির।
ইয়াফআলু সে একজন পুরুষ করছে বা করবে। তাফআলু সে একজন মহিলা করছে বা করবে। তাফআলু তুমি একজন পুরুষ করছো বা করবে। আফআলু আমি করছি বা করবো। নাফআলু আমরা করছি বা করবো। ইয়াফআলানি তারা দুজন পুরুষ করছে বা করবে। তাফআলানি তারা দুজন মহিলা করছে বা করবে। তাফআলানি তারা তোমরা দুজন পুরুষ করছে বা করবে। তাফআলানি তোমরা দুজন মহিলা করছে বা করবে। ইয়াফআলুনা তারা সকল পুরুষ করছে বা করবে। তাফআলুনা তারা সকল তোমরা সকল পুরুষ করছে বা করবে। তাফআলিনা তুমি একজন মহিলা করছো বা করবে। তা ইয়াফআলনা সে তারা সকল মহিলা করছে বা করবে। তাফআলনা তোমরা সকল মহিলা করছো বা করবে। তাহলে এটা গর্দান হয়ে গেলে এরপরে কি করবেন? 20টি মাসদার দিয়ে গর্দান দিবেন। 20টি মাসদার কোথায় পাবেন? আবার চলে আসেন 11 নম্বর পৃষ্ঠায়। তাহলে এখন এটা হচ্ছে দ্বিতীয় সিরিয়াল, 13 নম্বর পৃষ্ঠা একটা সিরিয়াল, একই জিনিস একই পড়া। প্রথমটা হচ্ছে 12 নম্বর পৃষ্ঠা সিরিয়াল, আর ওই পড়াটা আবার 13 নম্বর পৃষ্ঠা সিরিয়াল। তো দুইটা সিরিয়ালই আপনারা মুখস্থ করবেন। তো এখন আসেন দ্বিতীয় সিরিয়ালে মুখস্থ কিভাবে পড়বেন 11 নম্বর পৃষ্ঠা প্রতিটি শব্দ দিয়ে। যেমন দেখেন 11 নম্বর পৃষ্ঠায় কি লেখা আছে? মাদাহা। তাহলে মাদাহা দিয়ে যদি গর্দান দেন তাহলে কি হবে? ইয়ামদাহু। তাহলে ইয়ামদাহু তামদাহু দ্বিতীয় সিরিয়ালে পড়েন। এখন আগে প্রথমে পড়ছিলেন প্রথম সিরিয়ালে, আর এখন পড়বেন দ্বিতীয় সিরিয়ালে। প্রথম সিরিয়াল মানে 12 নম্বর পৃষ্ঠা যেভাবে সিরিয়ালটা দেওয়া আছে, আর দ্বিতীয় সিরিয়াল মানে 13 নম্বর পৃষ্ঠা যে সিরিয়ালটা দেওয়া আছে। তাহলে এখন পড়বেন দ্বিতীয় সিরিয়াল মানে 13 নম্বর পৃষ্ঠার সিরিয়ালে। তাহলে এখন 13 নম্বর পৃষ্ঠার সিরিয়ালে আমি বলতেছি গর্দান দেখেন, মাদা হাদিয়া গর্দান আমি বলতেছি, আপনারা তিন পদ্ধতি অনুসরণ করে শুনেন। মাদা হাদিয়া কি হবে? ইয়ামদাহু। তাহলে ইয়ামদাহু তামদাহু তামদাহু আমদাহু নামদাহু, ইয়ামদাহানে তামদাহানে তামদাহানে তামদাহানে, ইয়ামদাহুনা তামদাহুনা তামদাহিনা, ইয়ামদাহনা তামদাহনা। ইয়ামদাহু ওয়াহিদ মুযাক্কার গায়েব, তামদাহু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তামদাহু ওয়াহিদ মুযাক্কার হাজির, আমদাহু ওয়াহিদ মুতাকাল্লিম, নামদাহু জা মুতাকাল্লিম। ইয়ামদাহানে তাসলিম মুযাক্কার গায়েব, তামদাহান তাসলিম মুয়ান্নাস গায়েব, তামদাহান তাসলিম মুযাক্কার হাজির, তামদাহান তাসলিম মুয়ান্নাস হাজির, ইয়ামদাহুনা জা মুযাক্কার গায়েব, তামদাহুনা জা মুযাক্কার হাজির, তামদাহিনা ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ইয়ামদাহনা জা মুয়ান্নাস গায়েব, তামদাহনা জা মুয়ান্নাস হাজির। ইয়ামদাহ সে একজন পুরুষ প্রশংসা করছে বা করবে, তামদাহ সে একজন মহিলা প্রশংসা করছে বা করবে, তামদাহ তুমি একজন পুরুষ প্রশংসা করছে বা করবে, আমদাহ আমি প্রশংসা করছি বা করবো, নামদাহ আমরা প্রশংসা করছি বা করবো। ইয়ামদাহানে তারা দুজন পুরুষ প্রশংসা করছে বা করবে, তামদাহানে তোমরা দুজন তারা দুজন মহিলা প্রশংসা করছে বা করবে, তামদাহানে তোমরা দুজন পুরুষ প্রশংসা করছে বা করবে, তামদাহানে তোমরা দুজন মহিলা প্রশংসা করছে বা করবে, ইয়ামদাহুনা তারা সকল পুরুষ প্রশংসা করছে বা করবে, তামদাহুনা তোমরা সকল পুরুষ প্রশংসা করছে বা করবে, তামদাহিনা তুমি একজন মহিলা প্রশংসা করছে বা করবে, ইয়ামদাহনা তারা সকল মহিলা প্রশংসা করছে বা করবে, তামদাহনা তোমরা সকল মহিলা প্রশংসা করছো বা করবে। তাহলে আমি কি বললাম বলেন? মাদাহা শব্দ দিয়ে আমি গর্দান দিলাম 13 নম্বর পৃষ্ঠার সিরিয়ালে। আপনারা দুইটা সিরিয়ালই শিখবেন, প্রথম সিরিয়ালে যেটা বললাম ওটাও শিখবেন, এখন যে বললাম 13 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় সিরিয়াল এই সিরিয়ালটাও শিখবেন। তাহলে আমি এখন মাদাহা দিয়ে গর্দান দিলাম ইয়ামদাহু। এরপরে আপনারা মানা মানা দিয়ে গর্দান দেন দ্বিতীয় সিরিয়ালে, তাহলে কি হবে? ইয়ামনাউ তামনাউ তামনাউ।
আমনাউ নামনাউ। এরপরে ৩ পদ্ধতিতে গর্দান দিবেন, ৩ পদ্ধতি গর্দান দিবেন। এরপরে মানাহা, মানাহা দিয়ে গর্দান দেন, তাহলে মানাহা দিয়ে কি হবে? ইয়ামনাহু, ইয়ামনাহু, তামনাহু, তামনাহু, আমনাহু, নামনাহু। তাহলে মানাহা দিয়ে গর্দান। এরপরে 14টি গর্দান দিবেন। এরপর গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে দরাবাদা গর্দান দেন, দরাবাদা কি হবে? ইয়াদরিবু, তাহলে ইয়াদরিবু, তাদরিব, ইয়াদরিবু, তাদরিবু, তাদরিবু, আদরিবু, নাদরিবু, মানে এই সিরিয়ালে গর্দান দেবেন 13 নম্বর পৃষ্ঠা সিরিয়ালে ৩ পদ্ধতি অনুসরণ করে। এরপরে জলামাদে কি হবে? ইয়াজলিমু, তাজলিমু, তাজলিমু, আজলিমু, নাজলিমু। কি হবে? 14টি গর্দান। এরপর গর্দান সিগার নাম, গর্দান সিগার অর্থ। এরপরে শাহিদা ইয়াশহাদু, ইয়াশহাদু, তাশহাদু, তাশহাদু, আশহাদু, নাশহাদু। এভাবে 14টি গর্দান, গর্দান সিগার নাম, গর্দান অর্থ। এরপরে ফারিহা ইয়াফরাহু, ইয়াফরাহু 14টি গর্দান দেন, ইয়াফরাহু, তাফরাহু, তাফরাহু, আফরাহু, নাফরাহু, মানে দ্বিতীয় সিরিয়ালে গর্দান দিবেন। এরপরে গর্দান 14টি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে আসেন ফারিহা, বললাম তলাবা, তলাবাতে কি হবে? ইয়াতলুবু, তাহলে ইয়াতলুবু, তাতলুবু, তাতলুবু, আতলুবু, নাতলুবু, এভাবে 14টি গর্দান দিবেন। গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে তলাবাদে গেল, দাখলা দেয়া গর্দান দিন, ইয়াদখুলু, তাদখুলু, তাদখুলু, আদখুলু, নাদখুলু, 14টি গর্দান। এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে কি হবে? কতালা, কতালা দিয়ে গর্দান দেন, কতালা ইয়াকতুলু, ইয়াকতুলু, তাকতুলু, তাকতুলু, আকতুলু, নাকতুলু, 14টি গর্দান। এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে হারাসাতে গর্দান দেন, ইয়াহরুসু, তাহরুসু, তাহরুসু, আহরুসু, নাহরুসু, তাহলে ইয়াহরুসু দিয়ে 14টি গর্দান। এরপরে গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। নাকলাতে গর্দান দেন, ইয়ানকুলু, তানকুলু, তানকুলু, আনকুলু, নানকুলু। এরপরে সাতরাতে গর্দান দেন, ইয়াস্তুরু, তাস্তুরু, তাস্তুরু, আস্তুরু, নাস্তুরু। এরপরে খলাকাতে গর্দান দেন, ইয়াখলুকু, তাখলুকু, তাখলুকু, আখলুকু, নাখলুকু। এরপরে কাফারাতে গর্দান দেন, কাফারা ইয়াকফুরু, ইয়াকফুরু, তাকফুরু, তাকফুরু, আকফুরু, নাকফুরু। এরপরে সাকাতে গর্দান দেন, ইয়াসকুতু, তাসকুতু, তাসকুতু, আসকুতু, নাসকুতু। এরপরে আবাদা গর্দান দেন, ইয়াআবুদু, তাআবুদু, তাআবুদু, আ'বুদু, না'বুদু। সাকারাতে গর্দান দেন, ইয়াশকুরু, তাশকুরু, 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 আশকুরু, নাশকুরু। কনাতাতে গর্দান দেন, ইয়াকনুতু, তাকনুতু, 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 আকনুতু, নাকনুতু। হাকামাতে গর্দান দেন, হাকামা ইয়াহকুমু, ইয়াহকুমু, তাহকুমু, তাহকুমু, আহকুমু, নাহকুমু। আমি দেখেন 5টি করে গর্দান দিয়ে দেখা দিলাম, আপনারা কিন্তু গর্দান 14টা করে দিবেন। তো দ্বিতীয় সিরিয়ালে আমি দ্বিতীয় সিরিয়ালের প্রথম 5টি সিরিয়ালতে গর্দান দেখা দিলাম আপনাদেরকে, আর আমি প্রথমটা কিন্তু 14টি দিয়ে গর্দান দিলাম। আপনারা এভাবে প্রত্যেকটি শব্দ দিয়ে দ্বিতীয় সিরিয়ালে গর্দান দিবেন 14টা করে গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ। তো এই জিনিসটা আপনাদের যখন পড়া হয়ে যাবে, তো এরপরে চলে আসবেন আপনারা প্রশিক্ষণ কিতাবের 13 নম্বর পৃষ্ঠায়। 13 নম্বর পৃষ্ঠা লাস্টের দিকে দেখেন একটা জিনিস কি লেখা আছে। তো 13 নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা সবার নিচে দেখেন কি লেখা আছে। সবার নিচে লেখা আছে মুজারে মাজহুল ইউফআলু। মুজারে মাজহুলের সময় প্রত্যেকটি শব্দ বাবের মধ্যে কোনো পরিবর্তন হবে না, কোন শব্দের মধ্যে ব্যবধান হবে না, প্রত্যেকটি জায়গায় আন কালিমা জবর দিতে হবে ইউফআলু ওজনে। তাহলে মাদা হাদে কি হবে? ইউমদাহু। তলাবা দেয়া হলে ইউতলাবু, মানে যে শব্দটা গর্দান দেবেন ইউফআল ওজনে পড়তে হবে। যখন মাজহুল দিয়ে পড়বেন তার অর্থটা কি হবে? সে একজন পুরুষকে করা হচ্ছে বা করা হবে। তাহলে ইউমদাহ যে পড়েন তাহলে ইউমদাহ, সে একজন পুরুষকে প্রশংসা করা হচ্ছে বা প্রশংসা করা হবে।
এটা হলো মাজহুলের অর্থ। এরপরে মুজারে নফি মারুফ, মুজারে নফি মারুফ, তাহলে অর্থাৎ লা যোগ করে লা ইউ ইয়াফআলু, তাহলে মাদা হাদা কি হবে? লা ইয়ামদাহু। লা ইয়ামদাহু অর্থ কি হবে? সে একজন পুরুষ প্রশংসা করছে না বা করবে না। এবার মুজারে নফি মাজহুল লা ইউমদাহু, লা ইউফআলু ওজন কি হবে? লা ইউমদাহু, লা ইউফআলু অর্থ সে একজন পুরুষকে করা হচ্ছে না বা করা হবে না। তো মাদা হাদা হলে কি হবে? ইউমদাহু, লা ইউমদাহু, সে একজন পুরুষকে করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে না বা হবে না। তো 20টি মাসদার দিয়ে উল্লিখিত 4টি বহস থেকে 3 পদ্ধতি অনুসরণ করে গরদান দাও। আপনারা 20টি মাসদার দিয়ে আমি যেভাবে দেখা দিলাম এভাবে আপনারা এই সিরিয়ালেও 3টি পদ্ধতি অনুসরণ করে গরদান দিবেন। প্রথম পদ্ধতি কি? শুধু গরদান। দ্বিতীয় পদ্ধতি কি? গরদান সিগার নাম। তৃতীয় পদ্ধতি কি? গরদান প্লাস সিগার অর্থ। এটা হচ্ছে আজকে আপনাদের মূল পড়া। তো এই পড়াটা আপনারা যারা যারা বুঝতে পারছেন তারা ভালো, যারা বুঝতে পারেন নাই তারা ভিডিও দেখে ভালো করে ইনশাল্লাহ বারবার দেখে দেখে শিখবেন এবং যেখানে বুঝতে পারবেন না সেখানে জিজ্ঞাসা করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।